Hi, I'm Farzana Jui from our OG frame of YouTube. Makeup শুরু করেছিলাম জাস্ট অ্যাজ এ হবি, আর আজ আমি ব্র্যাক আড়ংয়ের employee, still holding my passion with pride. আজ থেকে ৮ বছর আগে আমি আমার প্রথম ভিডিও আপলোড করেছিলাম ব্রাইডাল মেকওভারের উপরে। সত্যি বলতে আমি তখন ক্যামেরা, লাইট সম্বন্ধে কিছু জানতাম না, বাট আমার প্যাশন ছিল ১০০ ১০০। এই ছোট্ট ভিডিওটুকু আমার লাইফ বদলে দিয়েছে। তখন ভাবিনি হান্ড্রেডস অফ ব্রাইডসের ড্রিম লুকের অংশ হব। আপনারা থাকবেন আমার সাথে পুরো জার্নি। ব্রাইডাল মেকআপ এটা শুধু ব্রাশ আর ফাউন্ডেশন না, এটা হলো সেই দিন, সেই আবেগ, সেই মুহূর্ত যেটা একবারই আসে। অ্যান্ড ট্রাস্ট মি, আমি ব্লেসড যে এতগুলো ব্রাইডের সাথে সেই স্পেশাল মুহূর্ত শেয়ার করতে পেরেছি। সো আজকের ভিডিওটি শুধু একটা মেকওভার নয়, it's our story, it's our memory. And এই ফুল ভিডিওটির হচ্ছে আমি আপলোড করব ইনশাল্লাহ আগামীকাল। So till then, enjoy my YouTube channel. যারা এখন এক্সপ্লোর করেন নাই, এখনই যে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much for watching.